ওকে, তো ভাই আজকের ভিডিওটার মধ্যে Shakib খানের আপকামিং সিনেমা সম্পর্কিত ধামাকাদার কিছু ইনফরমেশন নিয়ে সামনে এসেছি, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সো আপডেটগুলো হচ্ছে Shakib খানের আপকামিং সিনেমা থেকে কালা জাহাঙ্গীর বাদ। না না, আপনি মনে করিয়েন না যে Once Upon A Time in Dhaka সিনেমাটা বাদ করা হয়েছে। আসলে Shakib খানের আপকামিং এই সিনেমার পরিচালক আবু হায়াত মাহমুদ জানিয়েছেন, রিসেন্ট সময়ে Shakib khan আর আবু হায়াত মাহমুদের আপকামিং সিনেমাটা নিয়ে এরকম গুঞ্জন শুনতে পাওয়া যাচ্ছে যে এই সিনেমাটা নব্বই দশকের এক ভয়ঙ্কর গ্যাংস্টার কালা জাহাঙ্গীরের জীবনী থেকে ইন্সপায়ার হয়ে নির্মাণ করা হবে। কিন্তু আবু হায়াত মাহমুদ জানিয়ে দিয়েছেন এটা শুধুই একটা রিউমার বা গুঞ্জন, যা সত্যি নয়। আসলে Shakib খানের upcoming Once Upon A Time in Dhaka এটা কোনো সত্য ঘটনা থেকে নির্মাণ করা হচ্ছে না, আর এই সিনেমাটা কালা জাহাঙ্গীর নামক কোনো ব্যক্তির জীবনী থেকেও নির্মাণ করা হচ্ছে না। তবে এটা সত্যি যে এই সিনেমাটার মধ্যে আমরা নব্বই দশকের গ্যাংস্টারদের তাণ্ডব দেখতে পারবো, যা হবে সম্পূর্ণ কাল্পনিক, ঠিক তুফান সিনেমার মতোই।
আমাদের মুভিটা কোনো একজন বিশেষ মানুষকে নিয়ে বা তার জীবনীকে ঘিরে নয়,
ডিরেক্টর আবু হায়াত মাহমুদ আরও জানিয়েছেন এই সিনেমাটার মধ্যে প্রেম, ভালোবাসা, সাসপেন্স, অ্যাকশন এবং গ্যাংওয়ার দেখানো হবে। সবকিছু মিলিয়ে এটা এমন একটা সিনেমা হবে যেটা শুরু থেকে শেষ পর্যন্ত গুলিস্তান থেকে গুলশান সব ক্যাটাগরির অডিয়েন্স এনজয় করতে পারবে। আর তার কথাবার্তা শুনে বুঝতে পারলাম তিনি সিনেমাটা ফ্যামিলি অডিয়েন্সকে টার্গেট করে নির্মাণ করছেন।
এবং সেটা পরিবারের সবাইকে নিয়ে দেখবার মতো একটা গল্প।
ইতিমধ্যে সিনেমাটার কাজ দেশে এবং দেশের বাইরে শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ প্রি প্রোডাকশনের কাজ ইতিমধ্যে অনেকটাই শেষ। শুধু তাই নয়, ডিরেক্টর আবু হায়াত মাহমুদ সে ইন্টারভিউটার মধ্যে আমাদের কয়েকটা প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন। যেমন আমরা ইতিমধ্যে এক্সাইটেড এই সিনেমার নাম এবং ফার্স্ট লুক পোস্টারটা দেখার জন্য। আর ডিরেক্টর আবু হায়াত মাহমুদ জানিয়ে দিয়েছেন আগামী মাস অর্থাৎ আগস্ট মাসের শুরুর দিকে অথবা শেষের দিকে Shakib খানের আপকামিং এই সিনেমার ফার্স্ট লুক পোস্টার এবং নাম রিভিল করা হবে।
আমরা ফার্স্ট লুক পোস্টার সহ আমরা একটা সিনেমার নাম অ্যানাউন্স করব।
তিনি আরও বলেছেন এই সিনেমা সম্পর্কিত সব রকমের আপডেট সিনেমার টিম থেকে প্রতিনিয়ত জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ তারা সিনেমাটার প্রমোশনে কোনো কমতি রাখছে না। আর সবচেয়ে এক্সাইটিং নিউজ হচ্ছে সিনেমাটার শুটিং কাজ শুরু হবে নভেম্বর মাস থেকে, আর সিনেমাটা রিলিজ করা হবে আগামী বছর রমজানের ঈদে। তাহলে তো বুঝতেই পারছেন বেশ সময় নিয়ে কিন্তু এই সিনেমাটার শুটিং করা হবে, যার মাধ্যমে অসাধারণ একটা সিনেমা তারা রেডি করতে চলেছে। আর এমনটা জানতে পাওয়া গিয়েছে শুটিং শুরু হওয়ার আগে সিনেমাটার কাস্টিং সম্পর্কিত আমাদের সব আপডেট দিয়ে দেওয়া হবে। আর ডিরেক্টর আবু হায়াত মাহমুদ তার ইন্টারভিউটার মধ্যে কাস্টিং সম্পর্কিত কথাগুলো বলার সময় মুসকি মুসকি হাসছিলেন। আর তিনি বলেছেন কাস্টিং এর মধ্যে সিনেমার টিম বেশ ভালোই চমক রেখেছে, যা অবশ্যই আমাদের জন্য ওয়ান কাইন্ড অফ সারপ্রাইজ। অর্থাৎ এই সিনেমার কাস্টিং এর মধ্যে আমাদের জন্য একটা বড়সড় সারপ্রাইজ রাখা হবে। এখন আমার মনে হচ্ছে যেহেতু সাকিবিয়ানদের একটা ইচ্ছা Shakib খানের বিপরীতে পাকিস্তানি কোনো নায়িকাকে দেখার, এই ইচ্ছাটার কথা হয়তো মাথায় রেখে এই সিনেমার টিম ওইরকম একটা কাস্টিং এই সিনেমায় রাখতে চলেছে। অর্থাৎ এই সিনেমাটার মধ্যে হয়তো আমরা পাকিস্তানি কোনো নায়িকাকে দেখতে পারবো। দেখা যাক শেষ পর্যন্ত এমনটা হয় কিনা। আর আবু হায়াত মাহমুদ সর্বশেষ এটা বলে দিয়েছেন আস্তে আস্তে এই সিনেমার সব রকমের ইনফরমেশন আমাদেরকে জানিয়ে দেওয়া হবে, আর একটা বিষয় হচ্ছে সাকিবিয়ানরা বর্তমানে চিন্তিত পাইরেসির বিষয়টা নিয়ে, কিন্তু এবার চিন্তার কোনো কিছুই নেই, কারণ ইতিমধ্যে পাইরেসি ঠেকানোর জন্য এই সিনেমার প্রযোজক শিরিন সুলতানা ভালোভাবে ব্যবস্থা গ্রহণ করে নিয়েছেন। সবকিছু মিলিয়ে আগামী রোজার ঈদে আমরা এমন কিছু পেতে চলেছি যা আমাদের চিন্তা ভাবনারও বাইরে। সো শাকিব খানের আপকামিং এই সিনেমাটার মধ্যে আমরা ভালো একটা গল্প, দুর্দান্ত অ্যাকশন এবং চমৎকার স্টার কাস্ট দেখতে চলেছি। সো আশা করছি সবকিছু মিলিয়ে একটা ফুল প্যাকেজ সিনেমা আমরা আগামী বছর দেখতে চলেছি। সো গাইস, এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।